আমরা এখানে হাতের এক আগে থেকেই নিয়ে রেখেছি, তাহলে কি হবে? দশ হবে। দশ হলে কি হবে? মিলবে না। তাহলে আমরা কি করব? নয় থেকে এক বিয়োগ করব, তাহলে হবে আট। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা যোগ অংক শিখব। এক নতুন ধরনের যোগ আমরা আজকে শিখব। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা এক ধরনের যোগ শিখব। আমি অঙ্কটি আগে থেকে লিখে রেখেছি, তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা দেখো, আমি অঙ্ক দুটি আগে থেকেই টুকে রেখে দিয়েছি। প্রথমে আমরা এই অঙ্কটা করব। দেখো এখানে আছে চার বক্স আট, এখানে বক্স সাত, এখানে আবার বক্স, নিচে যোগফল আছে নয় ছয় পাঁচ। তাহলে আমরা কি করব? যোগফল থেকে যে সংখ্যাটা আছে সেটা বিয়োগ করব। বিয়োগ করলে আমরা বক্সে বসাতে পারবো, তাহলে আমাদের হয়ে যাবে। দেখো এখানে আছে পাঁচ, পাঁচ থেকে আট বাদ দেওয়া যায়? যায় না। তাহলে আমরা এখানে পনেরো ধরবো, পনেরো থেকে আট বাদ দিলে হয় সাত। ঠিক আছে, পনেরো থেকে আট বাদ দিলে হয় সাত। এবার দেখো সাতের সঙ্গে যদি আট যোগ করি, সাত আর আটে পনেরো, পনেরোর পাঁচ, হাতে আমরা এক পাবো, একটা আমরা এখানে লিখে রাখলাম। ঠিক আছে, এবারে দেখো সাত, ছয় থেকে সাত বিয়োগ করতে হবে। ছয় যেহেতু ছোট তাই আমরা এখানে ষোলো ধরবো, ষোলো থেকে সাত বাদ দিলে হয় নয়, তাহলে আমরা এখানে নয় পাবো। নয় যেহেতু পাবো, কিন্তু আমরা এখানে হাতের এক আগে থেকেই নিয়ে রেখেছি, তাহলে কি হবে? দশ হবে। দশ হলে কি হবে? মিলবে না। তাহলে আমরা কি করব? নয় থেকে এক বিয়োগ করব, তাহলে হবে আট। তাহলে আমরা এখানে বসাবো আট। আটার সাথে পনেরো আর একে ষোলো, ষোলো ছয়, হাতে থাকে এক। আবার আমরা এখানে এক যোগ করব, তাহলে চার আর একে পাঁচ, পাঁচ পেলাম। তাহলে নয় থেকে পাঁচ বাদ দিলে হয় চার। বোঝা গেল? তাহলে আমরা কিভাবে এই বক্সগুলোতে বসাবো আশা করি তোমরা বুঝতে পারলে। প্রথমে আমরা কি করব, যে সংখ্যা যেখানেই থাক না কেন আমরা যোগফল থেকে সেই সংখ্যা বিয়োগ করব, বিয়োগ করে আমরা সেই বক্সগুলোতে বসাবো। এখানে দেখো উপরে আট আছে আর নিচে যোগফলে আছে পাঁচ, তাহলে পাঁচ থেকে আট বাদ দিতে হবে। পাঁচ থেকে যেহেতু আট বাদ দেওয়া যায় না, সুতরাং আমরা পাঁচকে পনেরো ধরবো, পনেরো থেকে আট বাদ দিলে হবে সাত। ঠিক আছে, এবারে আটার সাথে পনেরো হয়, পনেরোর পাঁচ হাতে থাকে এক, আমরা এখানে এক নিয়ে চলে আসবো। এবারে এখানে সাত আছে আর যোগফল আছে ছয়, তাহলে ছয় থেকে সাত বিয়োগ করতে হবে, তাহলে আমরা ষোলো ধরবো, ষোলো থেকে সাত বাদ দিলে নয়। এবার নয় আমরা যেহেতু এখানে বসাতে পারবো না, কেননা এখানে আমরা হাতের এক আগে থেকে নিয়ে রেখেছি, তাই আমরা নয় থেকে এক বিয়োগ করব, করলে পাবো আট। তাহলে আমরা এখানে বসাবো আট, তাহলে আট আর সাথে পনেরো, আর হাতের একে ষোলো, ষোলো ছয়, হাতে থাকে এক, আবার আমরা এখানে এক নিয়ে এসেছি, তাহলে এক আর পাঁচ চারে পাঁচ হয়, তাহলে পাঁচ আমরা নয় থেকে বিয়োগ করব, তাহলে নয় থেকে পাঁচ বিয়োগ করলে হয় চার। ঠিক আছে, তাহলে এবার দেখো চার পাঁচ আর চারে নয়। এবার আমরা এখানে যোগটা করে দেখি কেমন হচ্ছে। আট আর সাথে পনেরো পাঁচ, হাতে থাকে এক, আট আর একে নয়, নয়ের সাথে ষোলো ছয়, হাতে থাকে এক, চার একে পাঁচ, পাঁচ আর চারে নয়, তাহলে উত্তরটা আমাদের হয়ে গেল। ঠিক আছে, এইভাবে এই বক্স থাকলে আমরা চেষ্টা করব, দেখবে একদম সহজে তোমরা শিখে যাচ্ছ। আরো একটি অঙ্ক আমি টুকে রেখেছি, ওই অঙ্কটা করি, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমরা এবার এটা দেখি। দেখো এখানে পরপর দুটো বক্স আছে আর নিচে আছে একটা বক্স, আর যোগফলে আছে আট পাঁচ নয়। ঠিক আছে, তাহলে আমরা কি বলেছি যে যোগফল থেকে যে সংখ্যাটা থাকবে সেটা বিয়োগ করতে হবে। তাহলে এখানে নয় আছে, নয় থেকে তিন বাদ দিলে হয় ছয়। ঠিক আছে, এবারে এখানে কিন্তু কোনো হাতে থাকলো না, কিন্তু এখানে বক্স আছে, এখানে ছয় আছে, এখানে আছে পাঁচ। তাহলে আমরা কি করবো, এখানে পাঁচ থেকে ছয়কে বিয়োগ করব। পাঁচ থেকে ছয়কে বিয়োগ করা যায় না, তাই আমরা এখানে পনেরো ধরবো। পনেরো থেকে ছয় বাদ দিলে হয় নয়। ঠিক আছে, পনেরো থেকে ছয় বাদ দিলে নয়, হাতে থাকে এক, মানে নয় আর ছয় পনেরোর পাঁচ, হাতে থাকে এক, আমরা এখানে এক নিয়ে নিলাম। এবারে দেখো এখানে হয়ে গেল চার আর একে পাঁচ, আট থেকে পাঁচ বাদ দিলে হয় তিন, তাহলে আমাদের অঙ্কটি হয়ে গেল। ঠিক আছে, এবার আমরা দেখো যোগটা করে দেখি, তাহলে একদম সহজে বুঝে যাবে। ছয় আর তিনে নয়, নয় আর ছয় পনেরোর পাঁচ, হাতে থাকে এক, চার আর একে পাঁচ, পাঁচ আর তিনে আট। বোঝা গেল? তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে যে কিভাবে যদি শূন্যস্থান থাকে তাহলে আমরা যোগ কিভাবে করব। তাহলে এগুলো তোমরা প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে, ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।